হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি দুর্দান্ত একটি রেসিপি। জ্বর হয়েছে, মুখে একদমই রুচি নেই, এইভাবে গোলমরিচ দিয়ে ঝিঙের খোসা আর ঝিঙের সঙ্গে চিংড়ি মাছ দিয়েও কিন্তু আমরা বাটা করেছি। একবার খেয়ে দেখুন, অসাধারণ। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, একদম স্কিপ করো না তোমরা ভিডিওটা। আমরা কিছু ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলিকে কিন্তু বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে কিন্তু ঝিঙের খোসাও নিয়েছি। আর এদিকে আমরা চিংড়ি মাছগুলিকেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে বেশ খানিকটা কিন্তু আমরা সর্ষের তেল ফার্স্টেই গরম করে নিয়েছি। তাতে দেবো দশ থেকে বারোটা গোটা গোলমরিচ আর দেবো এক চামচ মতন কালো জিরে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তেরো থেকে চোদ্দোটা আমরা রসুনের কোয়া দেব। এবার কিন্তু রসুনের কোয়াগুলি কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। এবার তার উপরেই কিন্তু আমরা লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলিকেও কিন্তু সঙ্গে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু চিংড়ি মাছগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কিন্তু কেটে রাখা ঝিঙে ও ঝিঙের খোসা কিন্তু আমরা চিংড়ি মাছের ওপরে দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে কিন্তু মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে। এবার পাঁচ মিনিটের জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা এখানে কটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করব এর জন্য আমরা কিন্তু বেশ লঙ্কাটার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, পাঁচ ছটা মতন কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। সত্যি বলতে মুখে যাদের একদমই রুচি নেই তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। সত্যি বলতে এতটা ভালো লাগবে, তোমরা কিন্তু বাড়িতে না করলে কিন্তু বুঝতেই পারবে না। এতটাই টেস্টি লাগে আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার কিন্তু আমরা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে কিন্তু আমরা এখানে একটি মিক্সির জার নিয়েছি, তোমরা কিন্তু শিলেও বেটে নিতে পারো। আমরা এখানে মিক্সিতেই কিন্তু ভালো করে পেস্ট করে নেব।
খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, খুব বেশি কিন্তু মিহি পেস্ট করিনি। অন্যদিকে কিন্তু কড়াইতে আমরা চার চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু মিক্সিতে বেটে রাখা ঝিঙের খোসা আর ঝিঙেটা আর চিংড়ি মাছটা বাটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা বেশ কিছুক্ষণ নাড়ব। আর একটু সামান্য মিক্সি ধোয়া আমরা জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা এখানে স্বাদের জন্য লবণ দেব আর সামান্য একটু হলুদ দিয়ে আমরা কিন্তু নাড়তে থাকবো অনবরত। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে একে অপরের সঙ্গে নাড়ব। দেখো একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে আর ঝিঙের জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমরা স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। তো দেখো কড়াই থেকেও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো এখানে একটি প্লেটে। সত্যি বলতে এতটা দেখতে ভালো হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে মরিচ ঝিঙে বাটা। গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর যাদের জ্বর হয়েছে, মুখে একদমই রুচি নেই, তারা কিন্তু দুটো ভাতও বেশি খাবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি, এতটাই খেতে ভালো হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।